ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনকে সফল করতে জেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী বায়েজিদ আহমেদ হেলালের উদ্যোগে মিছিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। আগামী ১ ফেব্রুয়ারি শনিবার জেলা বিএনপির সম্মেলনকে সফল করতে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার সমর্থনে জেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী বায়েজিদ আহমেদের উদ্যোগে মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ট্যাঙ্কের পাড়ে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এ সময় বায়েজিদ আহমেদ হেলাল বলেন, আগামী ফেব্রুয়ারির ১ তারিখে জেলা বিএনপির সম্মেলনকে যে কোনো মূল্যে সফল করা হবে। কেউ বাধা দিলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এবং আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে যে স্বপ্ন দেখছেন তা বাস্তবায়ন করা হবে।
সম্মেলন যোগ দেন, সফল করুন।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ১ ফেব্রুয়ারি জেলা বিএনপি সম্মেলন হয়েছে, দেশ নায়ক জনাব তারেক রহমান এই দিক করেছে। আর আমাদের নেতা তারেক রহমানের এই ডেট ১ ফেব্রুয়ারি এই সম্মেলন, আমাদের নেতাকে, আমাদের নেতাকে, আমাদের নেতা কবির ভাই এই ১ ফেব্রুয়ারির এই সম্মেলনের সভাপতি প্রার্থী হয়েছে। বন্ধুগণ, উনি এই ব্রাহ্মণবাড়িয়া জেলা নিয়ে যে স্বপ্ন দেখছেন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার আপামর মানুষকে নিয়ে যে স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন বাস্তবায়ন আমরা যে কোনো পর্যায়ে করব। এবং আগামী ১ ফেব্রুয়ারি বোর্ডিংয়ের মাঠ এই সম্মেলন হবে। আর একটি কথা পরিষ্কার করে বলতে চাই, আমরা বিলাই ফেসকিতে বই পাই না, আমরা বিলাই ফেসকি বই পাই না, আমাদেরকে বই দেখিয়ে লাভ নেই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা প্রস্তুত থাকবেন, ১ ফেব্রুয়ারি বোর্ডিংয়ের মাঠ সম্মেলন হবে বিএনপি।
ফয়সাল, ফয়সাল, ওইদিকে
আপনাদেরকে আমরা সার্বিক নিরাপত্তা ও সহযোগিতা করব।
থাকতে কইছি ছাগল।
আগামী 1 সেপ্টেম্বর সমাবেশে থাকার অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।